পিস আর আঁচলটা
Hello guys, good morning to everyone, welcome back to the channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর এভাবে ব্লগ স্টার্ট করলাম আর সকলকে জানাই শুভ গণেশ চতুর্থী। এই পুজো আস্তে আস্তে শুরু হলো, এবার দুর্গা পুজো আসছে, যেটা হচ্ছে বাঙালিদের ইমোশনস। সো দুর্গা পুজোর জন্যই কিন্তু আজকের ব্লগটা। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি সকালে বলেছিলাম বাজার যাব, তারপর আমি এরকম অন্ধকারের মধ্যে কি করে চলে এলাম। অন্ধকার নয়, এখন অ্যাকচুয়ালি এত মেঘ করেছে হট করে, বুঝতেই পারি না এতটা মেঘ করবে। আমাদের তো বিকেলেই যাওয়ার কথা ছিল, মানে খেয়ে, তো এতক্ষণে খেলাম, এবার যে বেরোবো দেখছি বৃষ্টি পড়ছে। কীরকম লাগে বাবু, এই পুজোর বাজার করার সময়তেই এরকম হয়।
আচ্ছা, এটা হচ্ছে গণেশ পুজোর দিনকের ব্লগ। তো সকালে তোমাদেরকে আগের ক্লিপেই বললাম যে সকালে আমি তোমাদেরকে বলেছি যে বাজার যাব। এখন লক্ষ্য করছি এডিট করার সময় যে আমি সেটা বলিনি। আসলে কি বলতো, ব্লগ করার সময় তো অত মাথায় থাকে না। আর আমি এখন তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ প্রত্যেকবার এই যে দেখতে পাচ্ছ আমাদের পাড়াতে গণেশ পুজো হয়, তো মণ্ডপে এত জোরে জোরে গান বাজে। এক্ষুনি যদি আমি গানটা দিয়ে ভিডিওটা দিয়ে দিতাম তাহলে আমি কপিরাইট খেতাম। তো যাই হোক, তোমরা কারা কারা পুজোর মার্কেটিং করা স্টার্ট করে দিয়েছো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। হয়তো অনেকে শেষও করে ফেলেছো। আমার একটু এবার লেট করেই শুরু হলো, তো আমি অনেকদিন পরেই মায়ের সাথে যাওয়া হচ্ছিলোই না, তো ভাবলাম আজকে যাই। আর দেখো যেদিন ভাবলাম যাব এত বৃষ্টি পড়তে স্টার্ট হলো। আচ্ছা, প্রথমে বলে দিই, গেছিলাম হচ্ছে সুধি ক্রিয়েশনে। তোমরা অনেকেই প্রত্যেকবার জিজ্ঞেস করো যে দিদি তুমি মার্কেটিং কোথায় থেকে করো। তো আমরা বেশিরভাগ যে কোনো কিছু মানে মায়ের শাড়িটা বিশেষ করে এই সুধি ক্রিয়েশন থেকেই কিনি। আর বাকি আমার যে সমস্ত জামা প্যান্ট বলতে পারো সেগুলো মোটামুটি ম্যাডাম, ভিমার্ট, এম বাজার এগুলো থেকেই কিনি। আর এখন তো অনলাইন মানে বলতে পারো। আচ্ছা, এখানে যে শাড়িগুলো দেখছো তোমরা কেউ এটা জিজ্ঞেস করো না যে কোনটাকে কী শাড়ি বলে, কারণ আমি ঠিকঠাক করে নামটা বলতে পারবো না যে কোন শাড়িটাকে কী শাড়ি বলে। বাট হ্যাঁ, তবুও যেগুলো দেখেছি সেগুলো প্রত্যেকটা কালেকশানই খুব ভালো ভালো ছিল। আসলে এখানকার কালেকশান আমার খুবই ভালো লাগে, সেই জন্যই মেন এখানে আসা। তো তোমাদের কেমন লাগছে বা তোমরা কী কী কিনছো এবার পুজোতে প্লিজ কমেন্ট করে জানিও। জানি সব তো বলা সম্ভব নয়, বাট কিছু কিছু জানিও। আর আমি না শাড়ি কিনতে এলে খুব বোর হই। অ্যাকচুয়ালি কী বলতো, আমি যখন জামা কিনতে যাই না তখন আমার একবার দেখেই পছন্দ হয়ে যায় আর সেটাই আমি নিই। আর আমার মা দশবার দেখে, দশটা জিনিস দেখে তারপর পছন্দ করে, তো সেই জন্য একটু আমার বোর লাগে।
এটা নেট বডি, ওটা আঁচল। কোনটা আছে? এটা
এইটা এটা বড়।
শুধু এটা হলুদটা ব্লাউজ পিস আর আঁচলটা পাবে। হ্যাঁ, এই জিনিসটা দেখাও।
ঠিক আছে, বড় কোনটা বলতে? হ্যাঁ,
এই মস কাজের মধ্যে দেখাও।
এইটার কি কালার আছে? হুম, আছে।
হ্যাঁ, এটা একটু গ্রিন আছে, পার্পেল আছে।
বললে
এই জিনিসটা একটু কিসের উপর হবে, বডি বেসটা কিন্তু লাইটিং হবে, এটা ডিপ হবে।
এটা আঁচল, এটা পুরো বডি দিয়েছে। কত দাম? সফট হবে এটা। এগারোশো।
ভাই চুলের সাইডে আছে তো?
ও, এটা কিরকম দাম? হুম, পনেরোশো পঞ্চাশ। ভুলে গেল, ভুলে গেল। হ্যান্ডলুম, হ্যান্ডলুমের উপর না, হ্যান্ডলুম ফ্যান্সি সব খুলতে হবে। হুম, দারুণ। কি কি কালার আছে?
গাইজ, ব্লগটা তো তোমরা পুরোটা দেখলেই, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। প্রত্যেকটা শাড়ি দারুণ দারুণ ছিল। তোমাদেরকে তো বললামই যে কোন শাড়িটাকে কী শাড়ি বলে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি জানি না বা কনফিউজ হয়ে, মানে ওরা তো নাম বলেই দিচ্ছিলো, বাট আমরা তো কনফিউজ হয়েই যাই না, তো সেই জন্য হয়তো ওইভাবে তোমাদেরকে নাম বলে দেখাতে পারলাম না। বাট কালেকশান যদি বলো, এ টু জেড কালেকশান খুবই ভালো ছিল। আর এবার তো কালেকশান আরও ভালো ছিল, প্রত্যেকটা শাড়ি দারুণ ছিল, মনে হচ্ছিলো নিয়ে নিই নিয়ে নিই। তো যাই হোক, যে ব্লগটা তোমরা দেখলে সেটা আমি গণেশ পুজোর দিন করেছি। আর আমি না প্রত্যেকটা ব্লগ করি বাট এন্ড করতে ভুলে যাই। আর একটা কথা বলছি, সেদিন আমি আমার জন্য বাজার করেছি, বাট আমারগুলো আমি এখন তোমাদেরকে কিছু দেখাচ্ছি না, আমি ডিসাইড করেছি যে মার্কেটিং হয়ে যাওয়ার পরে তোমাদেরকে সবগুলো দেখাবো যে কী কী কিনেছি বা না কিনেছি। আর আমার একটা প্রবলেম কী বলতো, আমার অর্ধেক জামা থাকে বর্ধমানে, অর্ধেক জামা থাকে রামপুরহাটে। তো আমি কোনটা তোমাদেরকে দেখাবো কোনটা তোমাদেরকে দেখাবো না বুঝতে পারি না। বাট যদি আমি একটু আগে বাড়ি যেতে পারি এবার, তাহলে তোমাদেরকে বাড়ি গিয়ে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে দেখিয়ে দেবো। আর যদি সেটা না হচ্ছে তাহলে এখানে যেগুলো কিনছি সেগুলোই আপাতত তোমাদেরকে দেখাবো, বাকি যেগুলো ওখানে আছে সেগুলো ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর ব্লগটা সেরকম বড় হয়নি, আর সেদিনকে প্রচুর বৃষ্টি পড়ছিল, না হলে আমি আমি কোন দোকান থেকে কিনেছি বা না কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিতাম। তো গাইজ এই ব্লগটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে সেটা তোমরা খুব ভালো করেই জানো। অবশ্যই like, comment, share and subscribe করে দিতে হবে চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে দিতে হবে যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো চলো টাটা বাই, আর বেশি বকবো না, বাই।